আজ আমরা আলোচনা করছি একটা দারুণ আম, গা ছমছমে গল্প নিয়ে, শেষ স্টেশন মৃত্যুপুর এক্সপ্রেস।
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং একটা প্লট।
হাতে এই ভুতুড়ে কাহিনীটা আছে, আর আমরা চেষ্টা করব এর ভেতরের রহস্যগুলো একটু তলিয়ে দেখতে।
মানে কিভাবে একজন সাংবাদিক রুদ্র ঘোষ একটা অদ্ভুত অনুসন্ধানে গিয়ে এক ভয়ঙ্কর যাত্রার শরিক হলেন, তাই তো?
একদম। চলুন শুরু করি একেবারে প্রথম দৃশ্যটা দিয়ে।
আচ্ছা।
হাওড়া স্টেশন, প্ল্যাটফর্ম নম্বর নয়, রাত তখন মানে একটা পনেরো।
গভীর রাত।
হ্যাঁ, আর চারিদিকে ঘন কুয়াশা। তার মধ্যে দাঁড়িয়ে আছে একটা পুরনো রহস্যময় ট্রেন, মৃত্যুপুর এক্সপ্রেস।
নামটাতেই কেমন একটা ব্যাপার আছে, তাই না? মৃত্যুপুর।
ঠিক। আর আমাদের গল্পের প্রধান চরিত্র সাংবাদিক রুদ্র ঘোষ ঠিক এই ট্রেনটারই খোঁজে এসেছেন।
কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই ট্রেনের কথা কোনো সরকারি টাইমটেবিলে কোথাও নেই।
এটাই তো রহস্যের শুরু।
ঠিক, এখানেই তো আসল টানটা। একটা গোটা ট্রেন, অথচ তার কোনো রেকর্ড নেই। শোনা যায় এর টিকিট কাটলে নাকি সোজা শেষ স্টেশন।
আর সেখান থেকে কেউ ফেরে না।
হ্যাঁ, রুদ্রর ওই সাংবাদিক সুলভ কৌতূহল, বুঝলেন তো, সেটাই ওকে এই ঝুঁকির দিকে ঠেলে দিল।
অজানাকে জানার এই নেশা।
সেটাই। অনেক গল্পের মূল চালিকা শক্তি তো এটাই।
তো রুদ্র যখন ট্রেনে উঠলেন, ভেতরের পরিবেশটাও তো বেশ মানে ভুতুড়ে ছিল।
একদম, ধুলোমাখা সিট, দেওয়ালের দাগ।
আর একটা কেমন পুরনো গা ছমছমে গন্ধ।
হ্যাঁ, আর তার ওপর কন্ডাক্টরের সেই কথাটা।
মনে আছে? এই ট্রেনে একবার উঠলে মাঝপথে নামা যায় না।
কি সাংঘাতিক কথা! এটা কি শুধু একটা সাবধানবাণী, নাকি অন্য কিছু?
আমার তো মনে হয় এটা নিছক সাবধানবাণী ছিল না, কেমন যেন একটা নিয়তির মতো।
ঠিক, যেন একবার পা বাড়ালে আর ফেরার উপায় নেই। গল্পটাও সেভাবেই এগোচ্ছে।
ভেতরের পরিবেশটা শুধু ভয়ের নয়, কেমন যেন অন্য জগতের আভাস দিচ্ছিল।
সেটাই, যাত্রা শুরু হওয়ার পরেই তো অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকল।
হ্যাঁ, প্রথমেই ওই সাদা ফ্রক পরা ছোট মেয়েটা। সে এসে রুদ্রকে কি বলল যে সে নাকি এক দুর্ঘটনায় মারা গেছে।
আর এই ট্রেনেই আটকে আছে।
ভাবুন একবার, রুদ্রর মতো একজন যুক্তিবাদী সাংবাদিকের মনে এটা কেমন ধাক্কা দিয়েছিল।
অবশ্যই, এইখানেই তো বাস্তব আর অলৌকিকের মাঝের পর্দাটা সরতে শুরু করল।
ঠিক। এরপর রুদ্র যা দেখল তা তো আরও ভয়ঙ্কর।
হ্যাঁ, অন্য যাত্রীরা কেমন যেন
একদম নিথর, স্থির চোখ, কারো কারো মুখে আবার রক্তের দাগ।
মনে হচ্ছিল যেন তারা মানে জীবন্ত নয়।
এই দৃশ্যগুলো কি শুধুই ভৌতিক, নাকি এর অন্য কোনো মানে আছে?
সেটাই তো প্রশ্ন। আর বিশেষ করে ওই ঘটনাটা, যখন রুদ্র দেখল একজন আত্মহত্যার চেষ্টা করছে, সে আটকাতে গেল, যেন সে নিজেই একটা ছায়া।
কোনটা? কিন্তু পারল না। হ্যাঁ, আর লোকটা কি বলল? এই ট্রেন কাউকে ফিরতে দেয় না।
এখানে এসে রুদ্রকে বুঝতে পারল যে সে আর বাইরের কেউ নয়, এই আবর্তের অংশ হয়ে গেছে।
আমার তো তাই মনে হয়, বাস্তব আর পরাবাস্তবের সীমারেখাটা যেন একেবারে মুছে গেল তখন।
রুদ্রর ওই অসহায়ত্ব, কাউকে সাহায্য করতে না পারা,
সেটাই বুঝিয়ে দেয় যে সে আর বাইরের জগতের পর্যবেক্ষক নেই, সে এখন এই অলৌকিক জগতের নিয়মের অধীনে। উফ! তারপর ট্রেনটা যে স্টেশনগুলোতে থামল, সেগুলোর নামগুলো একবার ভাবুন।
হ্যাঁ, কী সব নাম! শোকপুর, অন্তিমঘাট।
শ্মশাননগর, মৃত্যুকুল।
নামগুলো শুনলেই কেমন শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়।
মনে হয় যেন যাত্রাটা ক্রমশ এক অবশ্যম্ভাবী পরিণতির দিকে এগোচ্ছে।
ঠিক, কিন্তু ক্লাইম্যাক্সটা এলো কখন? যখন ট্রেনটা হঠাৎ থেমে গেল।
হ্যাঁ, চরম মুহূর্ত। রুদ্র ছুটে গেল ড্রাইভারের ক্যাবিনে।
গিয়ে দেখে সেখানে কেউ নেই।
ফাঁকা।
শুধু একটা চিঠি পড়ে আছে।
আর তাতে লেখা, উফ, যারা সত্য জানতে চায় তাদের গন্তব্য একটাই, শেষ স্টেশন।
আর শেষ স্টেশন মানেই যেখানে ফিরে আসা যায় না।
কি মারাত্মক কথা! তার মানে সত্য জানতে চাওয়ার দাম জীবন দিয়ে দিতে হবে।
এরপরই তো আলো নিভে গেল, তাই না?
হ্যাঁ, আর সেই ভৌতিক চিৎকার।
আলো যখন ফিরল, রুদ্র দেখল সে একা নয়।
প্রতিটি সিটে মৃত যাত্রীরা বসে আছে।
আর তারা রুদ্রকে বলছে,
তুমিও এখন আমাদের দলে। অনুসন্ধানের শেষ পরিণতি তাহলে নিজের অস্তিত্বেরই বিলুপ্তি। এর চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে?
এখানেই গল্পটা তার মর্মান্তিক পরিণতিতে পৌঁছাল। যে সত্য রুদ্র জানতে চেয়েছিল, সেই সত্যই তাকে গ্রাস করে ফেলল।
অনুসন্ধানকারী নিজেই অনুসন্ধানের বিষয় পরিণত হল।
একদম।
গল্পের শেষে আমরা কি দেখি? পরের দিন সকালে হাওড়া স্টেশনে সেই ট্রেনের আর কোনো চিহ্ন নেই।
কিচ্ছু না, যেন ট্রেনটা কখনো ছিলই না।
আর সাংবাদিক রুদ্র ঘোষ, সেও নিখোঁজ।
হ্যাঁ, শুধু তার ক্যামেরায় শেষ একটা দৃশ্য রেকর্ড করা ছিল।
কুয়াশার মধ্যে ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে মিলিয়ে যাচ্ছে।
আর ট্রেনের মাথায় লেখা, মৃত্যুপুর এক্সপ্রেস শুধুমাত্র একমুখ যাত্রার জন্য।
উফ!
রুদ্রর এই পরিণতি আর ট্রেনের এই রহস্যময় অন্তর্ধান একটা গভীর প্রশ্ন কিন্তু রেখে যায়।
কি বলুন তো?
এই যে অজানার প্রতি আমাদের এত আকর্ষণ, সত্য জানার এই তীব্র ইচ্ছা, এটা মানুষকে ঠিক কতদূর নিয়ে যেতে পারে?
সত্যি।
এই ধরনের যে লোকমুখে ফেরা আধিভৌতিক গল্পগুলো শুনি আমরা, এগুলোকে শুধুই কল্পনা, নাকি মানে এর আড়ালে অন্য কোনো গভীর সত্য বা রূপক লুকিয়ে থাকে?
যা হয়তো আমাদের চেনা জগতের নিয়ম দিয়ে ব্যাখ্যা করা যায় না।
হ্যাঁ, হয়তো বাস্তবতার অন্য কোনো স্তরের ইঙ্গিত দেয়। এই ভাবনাটা আমার মনে হয় আমাদের আরও কিছুক্ষণ ভাবাবে।
অবশ্যই ভাবাবে।
এই রকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আজব কথা। নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ছয়টা ও সন্ধ্যা ছয়টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।